নমস্কার, আপনারা এই মুহূর্তে দেখছেন Ramakrina Mission Media Network Ramakrishna মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনা। আজকে আমরা দেখতে চলেছি আগামী আগামী বছর অর্থাৎ বাংলার নতুন নববর্ষের নতুন নববর্ষের উপলক্ষে যে নতুন বছর এসেছে সেই নতুন বছরের সমস্ত বেলুড় মঠে পালিত সমস্ত উৎসবগুলি কবে কবে হতে চলেছে সেই সময়সূচি নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি কথা না বাড়িয়ে ভিডিওটি সরাসরি শুরু করা যাক। যেহেতু আমাদের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনার ভিডিওগুলি অনেক অনেক বড় হয়ে যায়।
বাগবাজার শ্রী শ্রীমায়ের এর দর্শন করুন, বেলুড় মঠের শ্রী শ্রীমায়ের এর দর্শন করুন, কামারপুকুর শ্রী শ্রী ঠাকুর এর দর্শন করুন, জয়রামবাটি শ্রী শ্রীমায়ের এর দর্শন করুন, রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠ আলোচনা।
তো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি সরাসরি শুরু করা যাক। মূল বিষয়ের আজকে ভিডিও Ramakrishna Mission সেলিব্রেশন অর্থাৎ দু হাজার বাইশ দু হাজার পঁচিশ ও ছাব্বিশ সালে যেই সমস্ত উৎসব বেলুড় মঠে পালন হতে চলেছে সেই সমস্ত আজকে আমরা নিয়ে সমস্ত সময়গুলি কবে হবে সব নিয়ে আজকে আলোচনা করব। এই উৎসবগুলি পালন হতে চলেছে বিষ্ণু সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এগুলি নির্ঘণ্টগুলি বানানো হয়েছে। প্রথমে আসি আমাদের শঙ্করাচার্যের জন্মতিথি। বৈশাখ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শঙ্করা শ্রী শ্রী শঙ্করাচার্যের জন্মতিথি দুই দোসরা মে দু হাজার পঁচিশ সালে হতে চলেছে। তারপরে দেখি বুদ্ধ পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমাতে বুদ্ধ পূর্ণিমা পালন আপনারা সকলেই জানেন সোমবার বারোই মে দু হাজার পঁচিশ সালে। তারপরে গুরু পূর্ণিমা পালন হয়েছে আষাঢ় পূর্ণিমা তিথিতে পালন হয়, আপনারা জানেন আষাঢ়ের আষাঢ় পূর্ণিমা পালন হয় বৃহস্পতিবার দশই জুলাইতে গুরু পূর্ণিমা উৎসব হতে চলেছে। স্বামী রামকৃষ্ণ জয়ন্তী উপলক্ষে হতে চলেছে বাইশ জুলাই দু হাজার সাল। স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের জন্মতিথি হতে চলেছে শ্রাবণ মাসে পূর্ণিমা তিথিতে শনিবার নয় আগস্ট দু হাজার পঁচিশ সালে। শ্রী শ্রী কৃষ্ণের জন্ম জন্মাষ্টমী পালন হচ্ছে শ্রাবণ শ্রাবণ মাসের কৃষ্ণ অষ্টমী কৃষ্ণের অষ্টমী তিথিতে শনিবার ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সালে।
স্বামী অদ্বৈতানন্দজি মহারাজের জন্মতিথি শ্রাবণ মাসের কৃষ্ণ চতুর্দশী কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শুক্রবার দিনে বাইশে আগস্ট জন্মতিথিতে পালন হতে চলেছে। স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ ভাদ্র কৃষ্ণপক্ষের নবমী তিথিতে জন্মতিথি হবে সোমবার পনেরোই পনেরোই সেপ্টেম্বর। এর সঙ্গে আমরা স্বামী অখণ্ডানন্দজি মহারাজের ভাদ্রের ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে এই হতে জন্মতিথি পালন হতে চলেছে একুশে সেপ্টেম্বর। তারপরে স্বামী সুবোধানন্দজি মহারাজের জন্মতিথি হতে চলেছে কার্তিক মাসের শুক্ল দ্বয়োদশী তিথ রবিবার দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ সালে। স্বামী স্বামী প্রেমানন্দজি মহারাজের জন্মতিথি পালন হতে চলেছে অঘ্রাণ মাসের শুক্ল পক্ষের নবমীতে উনত্রিশে নবমী তিথিতে পালন হতে চলেছে উনত্রিশে নভেম্বর। এবার চলে আসি আমরা আমাদের শ্রী শ্রী মায়ের সারদা দেবীর জন্মতিথি হতে চলেছে অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের সপ্তমী তিথিতে বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর হতে চলেছে। অর্থাৎ আমাদের মায়ের জন্মতিথি হচ্ছে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। এটা একটু ভালোভাবে নোট করে নিন যে শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথি পালন হতে চলেছে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। এবার চলে আসি আমাদের স্বামী শিবাদা শিবানন্দজি মহারাজ জন্মতিথি পালন হতে চলেছে অঘ্রাণ মাসের কৃষ্ণ একাদশী তিথিতে সোমবার পনেরোই ডিসেম্বর। এবার আসি আমরা আমাদের ক্রিসমা এবার আসি আমরা ক্রিসমাস ইভ, যীশু খ্রিস্টের জন্ম জন্মতিথি পূজা হতে চলেছে চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের বুধবার দিনে শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর পুজোটি করা হয়। স্বামী সারদানন্দজি মহারাজের জন্মতিথি পালন হতে চলেছে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। স্বামী তুরিয়া তুরিয়ানন্দজি মহারাজ জন্মতিথি পালন হতে চলেছে দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে শুক্রবার দিনে। আমাদের স্বামীজির জন্মতিথি স্বামীজির জন্মতিথি পালন হয় হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষের সপ্তমী তিথিতে হতে চলেছে, যেটি হলো আমাদের দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ স্বামীজির জন্মতিথি পালন হতে চলেছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের জন্মতিথি পালন হতে চলেছে কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে। স্বামী ত্রিগুণানন্দজি মহারাজের জন্মতিথি পালন হতে চলেছে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে। স্বামী অভৈদত্তানন্দজি মহারাজের জন্মতিথি পালন হতে চলেছে মাঘ মাসের পঞ্চ পূর্ণিমা তিথিতে একই জানুয়ারি একই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে। আমাদের শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি কবে পালন হতে চলেছে এবার সেই ডেটটি নিয়ে এবার দেখি। শ্রী শ্রী ঠাকুরের একশো একানব্বইতম জন্মতিথি পালন হতে চলেছে বেলুড় মঠে ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বৃহস্পতিবার নয় উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে। সকাল থেকে শ্রী শ্রী ঠাকুরের পুজো শুরু হয়, সেটি আমরা অবশ্যই আপনাদেরকে প্রত্যেকবারই দেখাই। পাবলিক সেলিব্রেশন হতে চলেছে শ্রী শ্রী ঠাকুরের একশো একানব্বইতম জন্মতিথি উপলক্ষে যে পাবলিক সেলিব্রেশনটি হয় সেটি হতে চলেছে বাইশে ফেব্রুয়ারি রবিবার দিনে। আর দোল পূর্ণিমা হতে চলেছে তিনই মার্চ দু হাজার পঁচিশ সালের মঙ্গলবার দিনে। ফাল্গুন স্বামী যোগেন্দ্রানন্দজি মহারাজের জন্মতিথি হতে চলেছে, পালন হতে চলেছে শনিবার সাতই মার্চ। রামনবমী হতে চলেছে চৈত্র মাসে শুক্লে পক্ষে নবমীয়াম তিথিতে, নবমী তিথিতে শুক্রবার সাতাশে মার্চ মার্চ দু হাজার ছাব্বিশ সালে। এই গেল জন্মতিথিগুলি। এবার আমরা চলে আসি কি কি পুজোগুলি, বেলুড় মঠের সমস্ত পুজোগুলি নিয়ে এখন আলোচনা করি। শ্রীমা সারদা দেবীর আপনারা সকলেই জানেন পুজো করা হয়, কালী রূপে পুজো করা হয় বৈশাখ মাসের অমাবস্যার তিথিতে। সেই তিথিটি এবার পড়েছে, সেই পুজোটি এবার হতে চলেছে এবার সোমবার দিনে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সালে। স্নানযাত্রার দিনে যে আত্মারামের পুজোটি করা হয় জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে আত্মারামের মহাস্নান করানো হয়, সেইটি হতে চলেছে বৃহস্পতিবার বুধবার দিনে এগারোই এগারোই জুন জুন দু হাজার ছাব্বিশ সালে। শ্রী শ্রী দুর্গা পুজো আরম্ভ হতে চলেছে আশ্বিন মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি থেকে উনিশে সেপ্টেম্বর থেকে দুর্গাপূজা আরম্ভ হতে চলেছে। তারপরে শ্রী শ্রী কালী পুজো আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে অমাবস্যা তিথিতে হতে চলেছে সোমবার দিনে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সালে। শ্রী শ্রী সরস্বতী পুজো হতে চলেছে মাঘ মাসের শুক্লপক্ষের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শুক্রবার দিনে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে। আর এর সাথে আমরা চলে আসি শিবরাত্রি পুজো হতে চলেছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী চতুর্দশী তিথিতে রবিবার পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে হতে চলেছে। এই গেল হচ্ছে আমাদের কী কী পুজো হতে চলেছে। একাদশীর দিন বেলুড় মঠে রাম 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 নাম সংকীর্তন আয়োজন করা হয়। সেটি কখন হয়? ঠাকুরের সন্ধ্যা আরতির আগে এটি করা হয়। এবার আমরা দেখে নিই এপ্রিল মাসের চব্বিশ তারিখে প্রথম একাদশী পড়ছে, তারপরে মে মাসের আট ও তেইশ তারিখে একাদশী পড়েছে, জুন মাসের ছয় ও বাইশ তারিখে একাদশী পড়েছে, জুলাই মাসের ছয় ও একুশ তারিখে আরেকটি একাদশী পড়েছে, আগস্ট মাসের পাঁচ ও উনিশ তারিখে একাদশী পড়েছে, সেপ্টেম্বর মাসের তিন ও সতেরো তারিখে একাদশী পড়েছে, অক্টোবর মাসের তিন ও সতেরো তারিখে একাদশী পড়েছে, নভেম্বর মাসের একাদশী পড়েছে দুই তারিখ ও পনেরো তারিখে একাদশী পড়েছে, ডিসেম্বর মাসে তিনটে একাদশী পড়েছে, এক একই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর আর একত্রিশে ডিসেম্বরে একাদশী পড়েছে। দু হাজার ছাব্বিশ সালের কথা যদি আসি তো জানুয়ারি মাসের চোদ্দো তারিখ ও উনিশ তারিখে একাদশী পড়েছে, ফেব্রুয়ারি মাসের তেরো ও সাতাশ তারিখে একাদশী পড়েছে এবং মার্চ মাসের পনেরোই ও উনতিরিশ তারিখে একাদশী পড়েছেন এবং বছরের শেষ একাদশী পড়েছে এপ্রিল মাসের তেরো তারিখে। তো এই গেল সমস্ত রকমের সমস্ত রকমের যে জন্মতিথি ও বেলুড় মঠে পালিত নতুন বছরের উৎসবের সূচি। আজকের ভিডিওটি শেষ হবে টপ কমেন্টসের মাধ্যমে। চলুন কথা না বাড়িয়ে এই সপ্তাহের টপ কমেন্টসের ভিডিওটি শুরু করা যাক। চলুন দেখিনি প্রথম কমেন্টটি কে করেছেন। প্রথম কমেন্টটি করেছেন আমাদের প্রত্যেকবার টপ কমেন্ট পান যিনি, পূর্ণিমা ধারজি। পূর্ণিমা ধারজিকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। অপূর্ব সুন্দর দর্শন পেয়ে মন প্রাণগুলো এগুলো ভরে গেল রেলওয়ে স্টেশন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। তোমাদের শ্রীচরণে ভক্তি শ্রদ্ধা পূর্ণ শত কোটি কোটি প্রণাম প্রণাম জানালাম। পরম পূজনীয় পূজ্যপাদ মহারাজের শ্রীচরণে ভক্তি শ্রদ্ধাপূর্ণ শত কোটি কোটি প্রণাম জানালাম। খুব সুন্দর ভিডিও, অনেক অনেক আন্তরিক ভালোবাসা পেলাম, প্রণাম ধন্যবাদ জানালাম মহারাজজিকে। খুবই সুন্দর কমেন্ট করেছেন পূর্ণিমা ধারজি। এবার পরের কমেন্টে চলে আসি। পরের কমেন্টে পম্পা ভট্টাচার্য জি, পম্পা ভট্টাচার্যকে ধন্যবাদ কমেন্টটি করার জন্য। এবার চলুন দেখে নিই কী কমেন্ট করেছেন। জয় ঠাকুর, জয় মা, জয় মা, প্রণাম নিও, সব সমস্যার সমাধান করে দাও, দয়া করে আমাদের ছেড়ে যেও না, তোমরা ছাড়া আমাদের সত্যি আপনজন কেউ নেই, রক্ষা আপনাদের দুঃখ বুঝবে, প্রণাম নিও, সব দিক দিক রক্ষা করো মা। এ পরের কমেন্টটি করেছেন পরের কমেন্টটি করেছেন আমাদের Ramakrishna Mission Media নেটওয়ার্কের বেস্ট ফ্রেন্ড সৌমিক দেবনাথ। চলুন কি কমেন্ট করেছে ওটা পড়ে নিই। ওটা দ্বারা হবে কি অপূর্ব সঙ্গীত, মন খুব ভালো লাগলো, জয় রামকৃষ্ণ। পরের কমেন্টটি করেছেন আমাদের মঞ্জু মাঝি। মঞ্জু মাঝিকে খুবই ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবার চলুন কমেন্টটি পড়া যাক। চলুন কমেন্টটি এবার পড়া যাক। জয় গুরুদেব, জয় গুরুদেব, ভক্তিপূর্ণ প্রণাম নেবেন করিয়ে ঠাকুরমা স্বামীজি শ্রীচরণে পাদপদ্মে প্রণাম নিও সকল সাধু ব্রহ্মচারী বৃন্দ মহারাজ মহারাজ বৃন্দ। খুবই ধন্যবাদ মঞ্জু মঞ্জু মাঝিজিকে কমেন্টটি করার জন্য। আগামী দিনেও কমেন্ট এটা আমরা আশা করি। আজকের টপ কমেন্টের ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। আর আপনারা যদি টপ কমেন্টে আসতে চান তাহলে অবশ্যই ভিডিওতে ভালো ভালো কমেন্ট করুন, যাতে আপনাদের কমেন্টও এখানে পড়া হোক। চলুন আমরা একটু কথা বলা যাক। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন আজকের আলোচনাটি আপনাদের কেমন লাগলো। আমরা আগামী সপ্তাহে রবিবার দিনে বিকেল সাতটার সময় আবার রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনা নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।